গল্প দুটি দিক। বৃষ্টি ভরা মেঘলা আকাশ আনমনা মনের কেন্দ্র এসে চুপচাপ বলে যায়, স্মৃতি হাতড়ে সে তুলে আনলো এক রত্নখচিত স্বপ্নমালা, যার বাস্তব কাকড়ের তীক্ষ্ণ আঘাতের ক্ষত আজও সুতীব্র যন্ত্রণায় ভরা। আজকের এই ব্যস্ত অথচ সরল জীবনের প্রতিটা ক্ষেত্রে এরূপ নিঠুর বাস্তবতার সম্মুখীন হয়েছে মানুষ বারে বারে। একটি প্রজ্বলিত প্রদীপ শিখা যেমন আলোকিত করে, তেমনি সেই আলোক শিখাই আবার জ্বালিয়ে পুড়িয়ে ঘনিয়ে আনতে পারে ভয়ঙ্কর আঁধার। এই দুটি দিকই আছে আজকের গল্পে, থুড়ি বাস্তব ঘেরা গল্পকথায়। চলুন সেই বাস্তব অনলে এমন সিক্ত করি। জটিলতার মুকুট পরে এ জীবন ছুটে চলে সরলতার অলস পথপানে। দিকে দিকে বিষ জ্বালার তীব্র পোড়া গন্ধ বাতাসে মিশছে। অপদার্থের তকমাটা গায়ে মেখে বেশ ভালোভাবে ভাবসাগরে ডুব দিয়ে চলেছি। ঘটনাটা হলো আমার দিদির বিবাহ অনুষ্ঠানে যোগ দেওয়া। নিমন্ত্রিত বাকি সকলের মধ্যে এক শহরবাসিনী কিশোরী পল্লী জগতের সৌন্দর্য ক্ষুধা চোখে নিয়ে পাড়ি দিয়েছিল সেই দিন। মা, বাবা, ভাই, বোন, দিদা, দাদু এবং গুটিকয় আত্মীয় এবং প্রতিবেশী প্রতিবেশিনী। আর ছিল সেই কিশোরী, সবেমাত্র বালিকা মনের অবলুপ্তি ঘটিয়ে কিশোরীয়ানায় প্রকটিত এক প্রাণ। মিষ্টি দোলায় কম্পিত ভেলায় চড়ে নৌকা মধ্যে সাংসারিক, রাজনৈতিক এবং জটিলতর কথাবার্তার মাঝে ভাই বোনের সাথে শৈশব কাকুলিতে মুখরিত। খানিক বাদে সেই ক্ষেত্র ত্যাগ করিয়ে একটু তফাতে নৌকার অগ্রভাগে বসে মানুষজনের থেকে সামান্য দূরে বসে সে আপনা হতেই স্বপ্নসুধা পান করতে করতে চলতে লাগলো। কথায় বলে, যে প্রকৃতি যত শান্ত, যত মধুর, তার নিষ্পত্তি ঘটে চরম বিপদের প্রচণ্ড জোরালো ঘাতে এবং প্রতিঘাতে। সেই সুখস্বপ্নময় যাত্রাপথে বাবার ফোনের শব্দধারায় ভেসে এলো বড়মার মৃত্যু সংবাদ। কল্পনা ভেঙে সেই কিশোরীর বাস্তব অন্ধকার সামনে প্রকট হলো। যা যা হোক, স্থির হলো সেদিন সেই কিশোরী অর্থাৎ আমি, ভাই বোন এবং আত্মীয়রা প্রতিবেশীরা শুভ অনুষ্ঠানে যোগ দিতে ওখানেই থাকব, আর মা, বাবা, দিদা, দাদু এরা দুঃখ অনুষ্ঠানের পথে যাত্রা করবে বলে ফিরে গেলেন। সেই জন অরণ্য মাঝে যেখানে সুখ, আনন্দ আর খুশিরা খেলে বেড়াচ্ছে, দুঃখেরা বড় আবছা, তারই মাঝে লাল রাঙা আমার দিদির উজ্জ্বল লাল শাড়ি আর অপরূপ দর্শন এবং একই সাথে ভিডিও কলে প্রদর্শিত এক সাদা শাড়ি পরা প্রাণহীন এক বৃদ্ধার মৃতদেহ জীবনের কোন মানে ইঙ্গিত করছিল তা বোঝার ক্ষমতা তৈরি করছিল সেদিন ধীরে ধীরে। এই চরম অথচ চিরসত্য এই ঘটনাটি একই দেওয়ালের দুটি পিঠ, এক পিঠে আলো তো আরেক পিঠ আধার। দিদির উজ্জ্বল মুখখানি অবারিত আলোর ঝলকানি থেকে চোখ সরিয়ে সেই মৃতবৃদ্ধার প্রাণহীন বিবর্ণ মুখের পানে চোখ পড়ল। একটু দূরে বেশ অন্ধকার, অনুষ্ঠানের জনকলরব নেই, মাইক গান বাজনা বেশ হালকা শোনা যাচ্ছে। এইক্ষণে সময় যেন কেমন থমকে দাঁড়িয়ে আছে, এক বিন্দুও চলার যেন তার ইচ্ছে নেই। অবারিত নিস্তব্ধতা আর শান্ত সব কিছুর মাঝে শুধু কিছু ঝিঝি ডেকে চলেছে ক্রমাগত।